তো আটটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো ফ্রেন্ডস আজকে চলে এলাম সাঁচিতাড়া। তো সাঁচিতাড়া তোমাকে আজকে মালবাদা ভিডিও দেখাচ্ছি। আজকে তো সয়লা, আগামীকাল ঝাপান আছে, আগামীকাল ঝাপান, পরশু দিন হচ্ছে কম্পিটিশান। চলো দেখাচ্ছি, এখানে অনেক কটা সেটি মালবাঁধা কাজ চলছে, চলো দেখাচ্ছি। তো খেপিমা এখনও ঢোকে নেই, খেপিমা সাউন্ড আসছে, তারপর সাউন্ড সেন্টার আছে, সাউন্ড সেন্টার ঢোকে নেই, কোলে সাউন্ড আছে, মাছেলে কালী আছে, মাছেলে কালী আর কোলে চলে এসছে, সবচেয়ে চলে এসছে। তো এখন মাছেলে কালী দিকে যাবো, এবার মাছেলে কালী সাউন্ডকে দিয়ে শুরু করবো। চলো দেখতে থাকো ভিডিওটা, তারপরে কী কী সেটা আছে তোমাদেরকে দেখাও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আমি আছি এখন দেখতে পাচ্ছি স্কুলের সামনে, সাঁচিতাড়া প্রাইমারি স্কুলের সামনে আছি। চলো গিয়ে দেখাচ্ছি কী কী সেট আছে। তো মালবাঁধার কাজ চলছে, আর পরশু দিন হচ্ছে পুরো ফুল খেলা। আর চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তাহলে চলো তাহলে মাইকের দিকে যা হোক। দেখতে পাচ্ছি আমি স্কুলের সামনে আছি, এখানে হাট বসছিলো, অনেক হাট, তো হাটগুলো উঠে গেল। চলো দেখাচ্ছি কী কী সেটে মাল বাঁধার কাজ চলছে, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা জানো তোমরা সাবস্ক্রাইব করে দেবে। চলো এরকম ধরনের ভিডিও আসবে, আগামীকাল অল সেটে ভিডিও আসবে, চলো দেখতে থাকো। তাহলে কী কী মাল বাঁধা কাজ চলছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সামনে এদিকে মান্ডি সাউন্ড এই মাত্র এলো মালটা, চলো দেখাচ্ছি, মালটা বাঁধা হবে একটু পরেই। দেখতে পাচ্ছ গাড়িতে লোড আছে, মান্ডি সাউন্ড গাড়িতে লোড অবস্থায়, মালটা এখনই নামবে গাড়ি থেকে, মালটাতে বাঁধা হবে। এদিকে হচ্ছে টেবিলে গুলো আছে, সব মেশিনগুলো আছে, দেখতে পাচ্ছ। তো বক্সের দিকে যাওয়া যায় নাকি দেখছি, দেখতেই পাচ্ছ এই যে ক্যাবিনেট, এদিকে দেখতে পাচ্ছ যে মান্ডি সাউন্ড, মালটা এই মাত্র এলো, বাড়িতে বাঁধা হবে, দেখতেই পাচ্ছ। এদিকে এক সাইড করছে, দেখতে পাচ্ছ গাড়িতে লোড, গাড়ি সাইড করলে মালটা এবার বাঁধবে। মান্ডি সাউন্ড মালটা এখন এই গাড়ি থেকে নামিয়ে মালটা বাঁধবে, দেখতে পাচ্ছ। ট্র্যাক্টারই বাঁধবে, এসব ট্র্যাক্টারই বাঁধে, এসব মোটর ভ্যানে খুব কম বাঁধে। চলো পরে মাইকের দিকে যাবো, পরে মাইক কী আছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। আগামীকাল ফুল অল সেটে ভিডিও আসবে। এই ট্র্যাক্টারে মাল বাঁধা হবে, ট্র্যাক্টারেই বেশিরভাগ এখানে সব মাল বাঁধে, আগের বছরে দেখেছিলে, দেখতে পাচ্ছ।
ᱩᱱ ᱟᱞᱚᱢ ᱜᱚᱦᱚᱲᱟ ᱫᱚ ᱵᱟᱫᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
চলো তাহলে পরে মাইকে থেকে দেখানো হোক, পরে মাইক কী আছে দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। সামনে ফ্রেন্ড দেখতে পাচ্ছ মা ছেলে খালি সাউন্ড মাল বাঁধা কাজ চলছে। মা ছেলে খালি সাউন্ড 30 দেখতে পাচ্ছ, নয়গুলো তুলে ফেলেছে। এদিকে 6টা রাখা আছে দেখতেই পাচ্ছ। মা ছেলে খালি সাউন্ড 15 ইঞ্চি বক্স দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ পার্টি ছেলেগুলো দাঁড়িয়েছে এদিকে, নয়টা তুলেছে। সামনের দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এদিকে নয়গুলো আছে, নাটি ফেলেছে। এদিকে চংগুলো রাখা আছে দেখতে পাচ্ছ সব, দেখতেই পাচ্ছ। এটা চং দেখা তো, চং চং দেখতে পাচ্ছ ছেলে কালী সাউন্ড চংটা। এদিকে কিছু চং রাখা আছে দেখতেই পাচ্ছ। চলো পরে মাইকের দিকে যা হোক, পরে মাইক কী কী আছে দেখাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এদিকে সাউন্ড সেন্টার মজাম চলে এসছে, মালটা এবার বাঁধা হবে, তো গাড়ি থেকে নামাচ্ছে দেখতেই পাচ্ছ। মালগুলো নামানো দেখতেই পাচ্ছ, মালটা মাথায় ঢুকলো, গাড়িতে বাঁধা হবে ট্র্যাক্টরে, দেখতেই পাচ্ছ। তো বাঁধতে লেট হবে, তো আমি অতক্ষণ থাকবো না, রাত হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এই যে ক্যাবিনেট দেখতেই পাচ্ছ গাড়িতে আছে মালটা, এখনই নেবেই, মালটা বাঁধা কাজ চলবে। চলো দেখাচ্ছি, চং দেখাচ্ছে এদিকে, চংগুলো এদিকে রাখা আছে দেখতে পাচ্ছ, এদিকে চংগুলো রাখা আছে, সব নামাচ্ছে এক এক করে দেখতে পাচ্ছি সাউন্ড সেন্টার মজাম। চলো পরে মাইকের দিকে যা হোক, পরে মাইক কী আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো ফ্রেন্ডস চলে এলাম আমি এখন কোলে সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ সামনে কোলে সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে। 9গুলো তুলেছে, 6গুলো তুলবে এবার। এদিকে চংগুলো রাখা আছে। তো ফ্রেন্ডস তো সব সেট আজকে দেখাতে পারছি না, সব সেট আগামীকাল আসবে। তো আগামীকালে অল সেট ভিডিও আসবে। তো ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এদিকে চংগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, চং ইউনিট করাচ্ছে। তো খেপিমা সাউন্ড আসছে, খেপিমা সাউন্ড মাল আসতে রাত হবে। খেপিমা সাউন্ডকে দেখাতে মনে হচ্ছে পারবো না, আগামীকাল অল সেট দিয়ে দেবো। এদিকে 9গুলো বাঁধা আছে, 9গুলো দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ। তো আজ সয়লা, আগামীকাল ফুল, কালকে ঝাপান, আর পরশু দিন ফুল কম্পিটিশান। তোকে দেখতে চলে চলে আসবে সাঁচিতাড়া, দেখতেই পাচ্ছ। 9গুলো বেঁধে ফেলেছে, 9গুলো বাঁধা কাজ চলছে, এবার 6গুলো বাঁধবে। এদিকে 6গুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। ট্র্যাক্টরে মাল বেঁধেছে, দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা, কোলে সাউন্ড, নতুন বক্স 15 ইঞ্চি। তো আগামীকাল ফুল অল সেটের ভিডিও আসবে। তোমরা চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। আগামীকাল অল সেট পেয়ে যাবে। আর পরশু দিন কম্পিটিশানের খেলা তো পাবেই তোমরা, দেখতেই পাচ্ছ। চলো বেশি বড় করবো না, আমি বাড়ি যাবো, বাড়িতে লেট হয়ে যাবে, রাস্তাটাও যেতে হবে আমাকে। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করবো। কোলে সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে এখানটায়, তো কতটা হেলেছে দেখো, তো কালকে ভালো করে দেখাবো, তো দেখতে থাকো। এদিকে কিছু চং রাখা আছে দেখতে পাচ্ছ, চংগুলো ইউনিট করে রেখে দিয়েছে।
চলো এখানে শেষ করলাম ভিডিওটা।